আপনাদের সাক্ষী রেখা আপনি আছেন, আপনার ছোট মেয়ের জামাই আছে, ছোট মেয়ে আছে, আমার আম্মা আছে, এবং কি যারে ডিভোর্স দিতেছি সেও আছে। আমি ওকে নিয়ে সংসার করব না। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
জামাই, এই হ্যাঁ,
তোমার যত সম্পত্তি আছে ওই জায়গায় তো অর্ধেক তো তোমার মার, তাই না? ওই সম্পত্তিগুলো আমার নামে লেখা দিবা, বুঝতে পারছো? যদি লেখা না দিছো কালকে দিনের ভিতরে আমি কিন্তু তোমার সংসার ছেড়ে চলে যাব, আর তোমার আম্মার বাসা থেকে বিদায় করবা।
তো শাশুড়ি আর আমি দুজনে কি আলাদা? হ্যাঁ, আমি কিভাবে তো শাশুড়ির সামনে মুখ দেখাবো? ক মুখ দেখানোর মতো কিছু রাখছো? আমি জামাইয়ের সামনে দাঁড়ায় রয়েছি না, মন চাইতেছে মাঠে যদি ফাঁকা হয়ে যেত না আমি ভেতরে ঢুকে যেতাম।
আপা, আপনাকে একটা কথা বলে শুনেন, মাইন্ড করেন না। বেশি বুদ্ধের মেয়েরা কিন্তু সংসারে কখনো সুখী হয় না। আম্মা, এটা তো ডিভোর্স পেপার।
হুম, কি বলো রে ডিভোর্স পেপার? ডিভোর্স পেপার হবে কেন? এটা তো দলিল।
আম্মা, দলিল কি এইভাবে থাকে আপনি বুঝেন না?
দেখি।
দেখেন।
তোমার আম্মারে নিয়ে আমি এই সংসারে থাকতে পারবো না। হয় তোমার আম্মা থাকবে এই সংসারে, নাহলে আমি থাকবো। তোমার আম্মা প্রতিনিয়ত যা করে এগুলো মাইনা নেওয়ার মতো না। তোমার আম্মু এই জায়গায় কপ, ওই জায়গায় তুতু, বাথরুম নোংরা করে। তোর দুলাভাই অর্ধেক সম্পত্তি বলছি আমার নামে লিখে দিতে, ওইটাই। আর তুই তো একটা বোকা, তোর জামাই থেকে সব সম্পত্তি লেখা নিতে পারিস না তোর নামে?
আরে কিভাবে নিব, ও যে চালাক, ওর কাছ থেকে নেওয়াটা খুব কঠিন।
এখনো সময় আছে, জামাইরে নিজের হাতে আন।
আসসালামু আলাইকুম আম্মা। আম্মা, আগামীকালকে সকালবেলা আমার বাসায় একটু আসবেন, আসলেই জানতে পারবেন আম্মা। ঠিক আছে আম্মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সজীব? শোনো ভাইয়া, কালকে সকালবেলা আমার বাসায় একটু আইসো, আইসো একটু চা নাস্তা খাইয়া যেও। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
বুঝলাম না সকাল সকাল কে আসলো। আরে আম্মু তুমি?
হ্যাঁ, জামাই আইতে কইলো।
তোমাদের জামাই আসতে বলছে?
হ্যাঁ,
ওই আমার তো কিছু বলার নেই।
জামাই তো ফোন দিছে যে আম্মা একটু আমাদের বাসায় আসেন।
আচ্ছা ভিতরে আসো।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। জামাই কিসের জন্য আসতে বলছো হঠাৎ কইরা?
একটু দরকার আছে। সজীব ওরা আসে নাই এখনো?
সজীব ও আসতে বলছো?
হ্যাঁ আম্মা, আসলে হয়েছে কি, আপনার মেয়ে আমার অর্ধেক প্রপার্টি চাইছে, তো আমি চিন্তা করলাম যেহেতু চাইছে প্রপার্টি দিয়ে দিই আপনার মেয়েকে।
ও আচ্ছা, এর জন্য?
হ্যাঁ।
এটা তো তুমি ফোনেই বলতে পারতা।
না আম্মা, আসলে হয়েছে কি, সম্পত্তি যেহেতু লিখে দিব, কয়েকজন সাক্ষীর প্রয়োজন না।
ওই আইসে পড়ছে মনে হয় সজীব ওরা।
যাও।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা দুলাভাই হঠাৎ জরুরি ফোন দিয়ে আসতে বললো, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা দুলাভাই কোথায়?
তোমার দুলাভাই ভিতরেই আছে, যাও।
আচ্ছা
চল।
আরে দাঁড়া, বুঝলাম না দুলাভাই এত জরুরি কল দিয়ে আসতে বললো, কিছু কি হয়েছে? আমাকে বল।
আরে না, কিছু হয় নাই, ভিতরে আয়।
আরে না বল না কি হয়েছে।
কি হয়েছে? তোর দুলাভাই অর্ধেক সম্পত্তি বলছি আমার নামে লিখে দিতে, ওইটাই। আর তুই তো একটা বোকা, তোর জামাই থেকে সব সম্পত্তি লেখে নিতে পারিস না তোর নামে?
আরে কিভাবে নিব, ও যে চালাক, ওর কাছ থেকে নেওয়াটা খুব কঠিন।
এখনো সময় আছে, জামাইরে নিজের হাতে আন। চল ভিতরে।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো সজীব?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো জামাই?
আপনি এখানে?
ওই জামাই ফোন দিল, মাইয়ের নামে নাকি সবকিছু লিখে দিব, এর জন্য আমাদের সাক্ষী করব।
আচ্ছা দুলাভাই হঠাৎ।
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
শোনো, আপনাদের যে জন্য ডাকছি আম্মা, আমার সমস্ত সম্পত্তি মানে অর্ধেক ভাগ আপনার মেয়েরে আমি দিতেছি,
হ
তোমার বোনরে আমি দিতেছি। এখন আমি কাগজপত্র সব ঠিক করে আনছি, ওকে করে আনছি, এখনই সাক্ষী লাগবে। তোমাদের সাক্ষী লাগবে, এই জন্য তোমাদের ডাকছি, তোমরা একটু স্বাক্ষরগুলো একটু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই কোনো জামাই। আর ছোট জামাই, তুমি একটা কাজ করো, এত বড় শুভ কাজ মিষ্টি মুখ ছাড়া হয়? তুমি একটু নিয়ে আসছো?
আমি মিষ্টি নিয়ে আসছি আম্মা। জি আম্মা। এখানে একটা সাইন দিয়ে দেন।
এখানে সই দিব?
হ্যাঁ।
ভাইয়া আমাকে একটু দেন না, আমি একটু পড়ে দেখি দলিলটা।
দলিল দেখার কি আছে?
হ্যাঁ, এটা তো সাক্ষী দিতেছি, এর পড়ার কোনো কিছু নাই।
আর না তারপরে দেন না, একটু পড়ে দেখি দেন ভাইয়া। আম্মা এটা তো ডিভোর্স পেপার।
হুম, কি বলো রে ডিভোর্স পেপার? ডিভোর্স পেপার হবে কেন? এটা তো দলিল।
আম্মা দলিল কি এইভাবে থাকে আপনি বুঝেন না?
দেখি।
দেখেন
জামাই, এইটা কি? তুমি আমার ফোন দিলা, বললা যে মাইয়ার নামে তোমার যত সম্পত্তি তার অর্ধেক লিখে দিবা, এখন এসে তুমি আর ডিভোর্স লেটার ধরাই দিতেছো।
বুঝলাম না আমি, তুমি ডিভোর্স দিবা মানে?
বুঝো নাই?
না।
কথা নাই বলা নাই, ডিভোর্স দিয়ে দিবা। আমার মাইয়া কি করছে কও?
দুলাভাই কি হয়েছে বলেন না, হঠাৎ আবার আপনি ডিভোর্স দিবেন, আপনাদের সুখের সংসার, কি ঝামেলা হয়েছে কোনো বলেন তো?
আর কি আর ঝামেলা হইবো? আমার মেয়ে কি ঝামেলা করার মেয়ে নাকি?
দুলাভাই বলেন আপনি।
পানি লড়ে, আমার মেয়ে লড়ে না।
শুনতে চান?
হ কও।
আপনার মেয়েরে কি যেন ডিভোর্স দিতেছি?
কি জন্য?
তাহলে শুনেন। এই আখি, আমার অফিসের ব্যাগটা দাও, দেরি হয়ে যাচ্ছে।
বের হন না, হাঁটতেও পারেন না। না হ্যাঁ ধরেন যান, বেরোন বাসা থেকে।
আমি কই যাবো?
জাহান নামে চৌরাস্তায় যাবেন, ভিক্ষা করে রাখবেন, তারপর আমার বাড়িতে সীমানার পাড়া দিবেন না, বেরোন।
কি হয়েছে আখি?
কি হয়েছে তুমি বুঝতে পারতেছো না কি হয়েছে? তোমার আম্মারা আমি আর নিতে পারতেছি না। হ্যাঁ, ওনারা এখন এই মুহূর্তে বাসা থেকে বের করবা।
সমস্যা কি?
সমস্যা অনেক কিছু, আমার সংসারে কোনো ভেজাল থাকে এটা আমি চাই না, বুঝতে পারছো? উনি একটা আপদ, আমার গাড়ির উপরে বোঝা হয়ে রয়েছে, ওনার কোনো যত্ন আমি করতে পারবো না, বের কর বাসা থেকে। কি হইছে? কি ভাবতেছ?
আচ্ছা তুমি কি চাইতেছো আমার একটু খোলামেলা করে বলো যে আমি এইটা চাইতাছি। আমি বুঝি না তোমার ব্যাপার স্যাপার। আমি
আমি কি চাইতেছি তুমি এখনো বুঝতে পারতেছো না?
না বুঝতে পারতেছি না।
আচ্ছা আমি তাহলে বুঝাই তোমারে বলতেছি, তোমার আম্মারে নিয়ে আমি এই সংসারে থাকতে পারবো না। হয় তোমার আম্মা থাকবে এই সংসারে, নাহলে আমি থাকবো। তোমার আম্মা প্রতিনিয়ত যা করে এগুলো মাইনা নেওয়ার মতো না। তোমার আম্মু এই জায়গায় কপ, ওই জায়গায় তুতু, বাথরুম নোংরা করে রাখে। আর আমার সংসারের বিষয় না কেন প্রতিবেশীর লগে আলাপ করবে? হ্যাঁ, আমার সংসারের ডিসিশন আমি নিতে পারি না, উনি নেওয়ার কে? এখন এটা আমার সংসার, আমি বুঝবো কিভাবে ভালো হইব কিভাবে খারাপ হইব। উনি এত কথা কেন বলবো? হ্যাঁ বলো না কেন? তোমার কাছে আমি কয়েকদিনও বিচার দিচ্ছি, তুমি কিন্তু কোনো বিচার করো না। তাই আমি আজকে ডিসিশন নিছি, হয় তোমার মা থাকবে নাহলে আমি থাকবো। কি করবো বলো? আরেকটা কথা, তোমার যত সম্পত্তি আছে ওই জায়গায় তো অর্ধেক তো তোমার মার, তাই না? ওই সম্পত্তিগুলো আমার নামে লেখা দিবা, বুঝতে পারছো? যদি লেখা না দিছো কালকে দিনের ভিতরে আমি কিন্তু তোমার সংসার ছেড়ে চলে যাব, আর তোমার আম্মার বাসা থেকে বিদায় করবা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আম্মা তুমি ঘরে যাও, যাও।
দেখতেছি মানে? দেখতেছি কি, যেটা বলছি ওইটাই করতে হইব।
একদিন সময় চাইছো না আমার কাছে, একদিন সময় নিছি না তোমার কাছে, আর তুমি তো একদিনের সময় দিছো আমারে, তাই না?
হুম, এটাই যে মাথায় থাকে আমার, যে কালকে কিছু না বলা লাগে বইলা দিলাম।
আম্মা যাও, ভিতরে যাও। ঠিক আছে, যাও আম্মা ঘরে যাও, যাও।
বুঝতে পারছেন? এই জন্য আপনার মেয়ের আমি ডিভোর্স দিয়েছি। আপনার মেয়ে যেহেতু মুখটা বইলা ফেলছে, আমার মা এই বাড়িতে থাকলে আপনার মেয়ে থাকবে না, হয় আমার মারে বাইসা নিতে হইব, নাহলে তারে বাইসা নিতে হইব। আমি এই জন্য আমার মারে বাইসা নিছি, তারে আমি ডিভোর্স দিছি। আর আপনারা রয়েছেন এই ডিভোর্সের সাক্ষী।
কিরে জামাই যে উলা কইতাছে এগুলো কি সত্যি?
সি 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 আফু, তুই এত খারাপ সেটা আমি আগে জানতাম না। আমার সংসারেও তুই অশান্তি লাগানোর চেষ্টা করতেছিলি। তুই বলিস আমার জামাইয়ের কাছ থেকে সম্পত্তি লিখে নেওয়ার জন্য। আল্লাহ বাঁচাইছে, তোর কথা আমি শুনি নাই। যদি শুনতাম তাহলে আজকে তোর মতো আমার জামাই আমার ডিভোর্স দিয়ে দিত।
কিরে জামাই যেগুলো ওগুলো সত্যি?
আপা, আপনাকে একটা কথা বলি শুনেন, মাইন্ড করেন না। বেশি বুদ্ধের মেয়েরা কিন্তু সংসারে কখনো সুখী হয় না।
আখি এর সাথে কেমনে করলি? হ্যাঁ, তোরে তো আমি এই শিক্ষা বড় করি নাই। তোর ছোট বোন, ওর কাছ থেকে শেখ। ওর মাথায় যেটুকু বুদ্ধি আছে তোর মাথায় কিন্তু সেটুকু বুদ্ধি নেই। ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আর জামাই যে এই বিষয় নিয়ে আমার ডাকবো আমি যদি আগে জানতাম না কখনোই আসতাম না। এখানে আসে না আমি অনেক ছোট হয়ে গেছি। কেমনে পারলি? হ্যাঁ, শাশুড়ির সাথে কেউ এরকম ব্যবহার করে?
আম্মা বিশ্বাস করো, আমি বুঝতে পারি না এই ব্যাপারটা যে এদিকে ঘুরে যাইব,
কোন দিকে ঘুরে দিব?
ডিভোর্স অবধি চলে যাইব।
হ্যাঁ, মাথা কি একটু জ্ঞান নাই? তো শাশুড়ি আর আমি দুজনে কি আলাদা? হ্যাঁ, আমি কিভাবে তো শাশুড়ির সামনে মুখ দেখাবো? ক, মুখ দেখানোর মতো কিছু রাখছো? আমি জামাইয়ের সামনে দাঁড়ায় রয়েছি না, মন চাইতেছে মাঠে যদি ফাঁকা হয়ে যেত না আমি ভেতরে ঢুকে যেতাম।
দেখো না আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও এগুলো।
একটা কথা বলবো না, টু শব্দ করবো না, যে ডিসিশন নিমু মাথা বাইতা নিমু, কোনো কথা হবে না।
কি হয়েছে তোর সমস্যাটা কি?
আম্মা, আমার কোনো সমস্যা নেই। আমার জন্ম দিছ, কর্ম দিছ, সব কিছুই দিছ, সুশিক্ষায় শিক্ষিত করছো, কোনোদিনও তোমার আমি অবাধ্য হই নাই আম্মা। আজকে আমি তোমার অবাধ্য হব, কিন্তু কোনো কথা বলবো না।
কেন?
আজকে তুমি বললো আমি শুনবো না।
আম্মা আপনার ছেলে না আমার ডিভোর্স দিয়ে দিছে, আমার মা বোন বোন জামাইকে নিয়ে আসছে সাক্ষী দেওয়ার জন্য।
মানে
মানে বোঝো নাই আম্মা? হ্যাঁ, গতকালকের ঘটনা তোমার মনে আছে? আমার কিন্তু মনে আছে।
আমি ভুলে গেছি গা।
তুমি বললে কি হইছে? আমি বলি নাই আম্মা। তুমি বলতে পারো, তুমি মা, আমি বলতে পারি না। কারণ আমার মায়ের সাথে যে খারাপ আচরণ করে, আমার মাকে ঠিক করে খাইতে দেয় না, আমার মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করে, আমার মারে এই বাড়ির কাজের লোক বানায় রাখে, যে আমার মার সাথে সংসার করতে পারবে না, যে বলে তোমার মা থাকবে এই বাড়িতে, নাহলে আমি থাকবো। তাই আমি ডিসিশন নিচ্ছি আম্মা, এই বাড়িতে আমার মাই থাকবে, এই বাড়িতে অন্য কেউ আর থাকবে না।
তুই ডিসিশন নিছিস তো আমার জিজ্ঞেস করবি না?
আমি তোমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করি নাই।
বেন, জামাই যে ডিসিশন নিছে আমিও একমত। আমার মেয়ে আপনার যে এত অত্যাচার করে আমি তো জানতাম না। যদি জানতাম না জামাই যদি আমার ফোনে বলতো আমি কখনোই এই বাসায় আসতাম না। আমি উল্টো জামাইরা বলতাম কি জানেন, তোমার যেমন চাই তুমি তাই করো। এরকম মায়ের জন্ম দিয়া না আমি ভুল করছি, যদি আগে জানতাম না ছোটবেলায় ওরে মেরে ফেলাইতাম।
তোর ডিসিশন আমি মানি না।
তুমি মানো আর না মানো আম্মা, তোমার কথা আমি আজকে আর রাখতে পারবো না। আজকের পর থেকে যা বলবো আমি তাই শুনবো, কিন্তু এই কথাটা আমি রাখতে পারবো না আম্মা। আম্মা, আমি আপনার মেয়েকে ডিভোর্স তো এমনি দিয়েছি, তারপরও আপনাদের সাক্ষী রেখা আপনি আছেন, আপনার ছোট মেয়ের জামাই আছে, ছোট মেয়ে আছে, আমার আম্মা আছে, এবং কি যারে ডিভোর্স দিতেছি সেও আছে। আমি ওকে নিয়ে সংসার করব না। এক তালাক, দুই তালাক,
জামাই
এই হ্যাঁ,
তিন তালাক, ওর সাথে আমার তালাক হয়ে গেছে আম্মা। আমি বলছি আম্মা, তোমার কোনো কথা আমি রাখতে পারবো না আজকে।
তোমার যা ভালো মনে হয়েছে জামাই তুমি তাই করছো, কিন্তু এইরকম মেয়ে আমি আমার ঘরে উঠাবো না। তোর যেখানে মন চায় তুই সেখানে যা।
এইটা হচ্ছে আম্মা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, পারিবারিক ব্যাপার। আর আপনার মেয়েকে আমি কাবিন করছি 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা আমি এখন এই মুহূর্তে দিয়ে দিতেছি। ভাইয়া তুমি একটু এই পাশে আসবা, এদিকে আসো।
আর বৃষ্টি বোন বইলা যে মায়া দেখাই তোর বাসায় উঠাবি, পরে কিন্তু তোর সংসার ভাঙবে। মনের ভুল আমি যদি কখনো শুনি না ও তোর বাসায় গেছে, আর আমার বাসায় তো উঠতেই পারবে না।
আম্মা হাত ধরুন আম্মা, কাজ যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এগুলো আল্লাহর তরফ থেকে হয়ে গেছে।
কাজটা ঠিক হইলো।
আল্লাহ হয়েছে উত্তম ফয়সালাকারী, ঠিক আছে? মাকে একটা সন্তানের জন্য জান্নাত, আর সেই জান্নাতের একটা ছেলে যদি এলাবেলা করে, আল্লাহ ওই ছেলের দেখবেন আল্লাহ। আম্মা এই যে এখানে 3 লক্ষ টাকা আছে, ওর কাবিনের টাকা একটু ধরেন,
জামাই এই টাকা আমি হাত দিয়ে ধরতে পারবো না। আমার টাকা আমার মনে হচ্ছে জানো এটা পাপের টাকা, এই টাকায় হাত দিলে না আমার সমস্যা হইব। এই টাকাও অরে দাও।
আর 3 মাসের খাওন খরচ বাবদ আমি আরো 50,000 টাকা দিয়ে দিলাম। না ধরো টাকাগুলো ধরো।
টাকা লইয়া কই যাবে ওইটা ভাব। আমার বাড়ির ত্রিসীমার যেন তোরে না দেখি, বুঝছ না? আমি যে এলাকায় কেমনে মুখ দেখাবো আমি ওইটা ভাবতাছি। আমি এলাকায় কি যাইতে পারবো না গলায় দড়ি করণ লাগবো আমার, শুধুমাত্র তোর জন্ম দেওয়ার কারণে। মাইয়া তোমার আরো একটা আছে, হ্যাঁ, ওরে নিয়ে আমি গর্ব করি, এলাকার মানুষ আর প্রশংসা করে, আর তোর কথা শুনলে না আমার কপালে থুতু মারে। জীবন আমার মা বললে পরিচয় দিবি না। স্বামীর সংসার তো ভাঙছোস, এখন কি করবি? রাস্তায় ভিক্ষা করে খাবি? হ্যাঁ, মানুষের না চিন্তা ভাবনা করে কাজ করে, তোমার হয়তো কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই নাই। ফকিন্নির বাচ্চা। আই তোরা কি যাবি না এই জায়গায় রং তামাশা দেখবি দাঁড়াই দাঁড়াইয়া?
এই চলো
আয়।
ভাই আসি।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আম্মা ওরে বের হয়ে যেতে বলো, দরজাটা আটকাই দিও।
যা করার তো করছো, এখন তো আমার কিছু করার নাই। কোনোদিন দেখছো যে আমার ছেলে আমার অবাধ্য হয়েছে? আজকে তোমার দোষে আজকে এই অবস্থা হইলো। এখন কি করবা? এখন তোমার রাস্তায় তুমি যাও, যাও কই যাবা যাও বাবা।